হাই বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবকে স্বাগত জানাই। আর আজকে আমাদের বাড়ির পাশে এখানে বার্থডে, তাই বললো সন্ধ্যার সময় দেবে যেতে।
এখন যাচ্ছি বার্থডে বাড়ি। যাবি নাকি বার্থডে বাড়ি ব্লগ বানাইতে?
আমি গিয়ে দেখি ওরা বেলুন দিয়ে সাজাচ্ছে, আর ওরা দুজন খুব সুন্দর সাজিয়ে দেয়। তোমরা চাইলে ওদের সাথে কন্ট্যাক্ট করে বার্থডে বাড়িতে বেলুন দিয়ে সাজাতে পারো, ওরা খুব সুন্দর সাজিয়ে দেয়।
আমাকে ওরা ডাকছিল ব্লগ বানানোর জন্য, আর আমি বাড়িতে স্টুডেন্ট বসিয়ে আসছি, এখন তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
একটু আগে বার্থডে গার্ল আমাকে ফোন করলো যে পূজা আসো, আমি এখানে কেক কাটবো। তাই আমি এখন হালকা রেডি হয়ে এখন আমি যাচ্ছি ওদের বাড়ি।
আমি আর তোজো এখন যাচ্ছি। হাই করে দাও তো তোজো।
হাই।
তোজো তাকাও তো একটু দেখি। আর সে দেখি খাওয়া দাওয়া থাল রেডি। ওই যে আমাদের বার্থডে গার্ল এখানে।
নিবাই তো না, খুঁজে তো
এই যে সুমন।
অনেক টাইম থেকে চিনি কেকের দিকে তাকিয়েছিল, সে আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেখান থেকে সে নিয়ে খেয়েই ফেললো।
আমরা কার লিগে যাবেন?
তোর বাবা ভিডিও কল করবে।
এটা জড়াইছি তো। হইছে।
এই বার্থডে গার্ল বয় হয়ে গেছে।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ganga. নাই।
এরা দিস না, এরা দিস না, চাকুটা নেগা। ছাড় ছাড় ছাড়। বাবা না না না, ওই বাবা না না, যাও বাবা।
কার বার্থডে? তোমার বার্থডে? কার বার্থডে বলো তো? বলো না কার বার্থডে? ওই বলো কার বার্থডে?
কেক কাটা কমপ্লিট, এখন হবে খাওয়া দাওয়ার পর্ব। তাই আমি গিয়ে বসে পড়ি খাওয়ার জন্য।
টুপি পরো। এ টুপি পরছে।
খাবার টেবিলে বসে আমরা ভাতের জন্য ওয়েট করছি। তারপর আমাদের ভাত আর চিপস দিল।
তোদের কেমন লাগে? মিষ্টি? ঠিক আছে খাও।
তারপর লবণ, লেবু, লঙ্কা দিল। আর তারপরে আমাদের জন্য ডাল নিয়ে আসলো, আর ডালের সঙ্গে দিল বাঁধাকপির ঘন্ট। আমি মাংস খাই না, তাই আমার জন্য নিয়ে আসলো ছোটো মাছের চচ্চড়ি। আমি মাংস নেই নাই, তাই সবার আগে আমার খাওয়া কমপ্লিট। আর আমি এখন ওয়েট করছি চাটনির জন্য।
দেখ কখন থেকে বসেছি। দাও লাড্ডু না চাটনি।
চাটনির পরে পায়েস নিয়ে আসলো, আর সব শেষে গিয়ে কেক দিল। আমাদের খাওয়া কমপ্লিট। আর ওই টেবিলে বসে বার্থডে গার্ল খাচ্ছে। খাওয়া দাওয়ার পর আমরা কিছু টাইম বসি, তারপরে আমরা বাড়ি চলে আসি। আজকের ব্লগ আমার এখানে এসেছে। Tata, bye.